নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দিনী ভাইরা আমার, এই মুহররম মাসকে নিয়ে আমাদের সমাজে বেশ কিছু বেদাত, খোরাফাত এবং বেশ কিছু রীতি নীতি, রেওয়াজ, রীতি চালু হয়ে আছে। আমরা কোরআন এবং হাদিসের দ্বারাতে যেটুকু বুঝতে পারি সেটা হলো মুহররম মাসের গুরুত্ব রয়েছে, এটা আশহারুল হুরুমের একটি মাস। সেই মাসের ফজিলত অর্জন করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ আমাদের বলে দিয়েছেন সেটি হলো আশুরা বা 9 এবং 10 এই দুই দিন রোজা রাখা। এছাড়া বাড়তি কোনো আমলের কথা কোরআন হাদিসে আমরা পাই না। তবে আমাদের সমাজে এক প্রকার মানুষ বা একদল মানুষ আছে যারা এই মুহররম মাসকে নিয়ে বেশ কিছু বেদাত, কিছু খোরাফাত, এমনকি কিছু শিরকিয়াত পর্যন্ত চালু করে ফেলেছে। এবং অনেকের ধারণা যে এই মুহররম মাসের এই সমস্ত কাজগুলো করেই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত অর্জন করতে পারি। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত করি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে নওয়াসা অর্থাৎ নাতিদের মহব্বত করে হযরত হোসাইনকে নিয়ে বাড়াবাড়ি করে আমরা আহলে বাইতকে ভালোবাসি, তাদের ভালোবাসার ইজহার প্রকাশ করি, এরকম অনেকের ধারণা থাকে। আসলে কিন্তু এগুলো অনেকগুলো বেদাত আছে, খোরাফাত আছে, কিছুগুলো রিসমে রেওয়াজ আছে, আর কিছু কাজ এমনও আছে যেগুলো শিরক। যে সমস্ত কাজকর্ম করে মানুষ নিজের ঈমান পর্যন্ত নষ্ট করে ফেলে, অনেকেই বুঝতেই পারে না। এই কাজগুলোর ভিতরে যেমন বিশেষ করে মুহররম মাসের শুরু থেকে নিয়ে কিছু মানুষ আছে, একদল লোক, বিশেষ করে শিয়া সম্প্রদায়, তার সাথে সাথে মুসলমানদের কিছু মানুষও পর্যন্ত শুরু করেছে তাজিয়ার নামে তারা মাতম এবং শোক পালন করে থাকে। যেমন এই শোক পালন করতে গিয়ে তারা মুখে থাপ্পড় মারে, তারপরে নিজের বুক চিরা, তারপরে আগুনে হাঁটা, বাঁশের খাঁচা বানিয়ে দামি দামি কাপড় এবং কাগজ দিয়ে সাজিয়ে গম্বুজ তৈরি করে একটা কবরের ঢাঁচা বানানো এবং সে তার ভিতরে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর তারা মনে করে, হ্যাঁ, হযরত হোসাইনের কবর তৈরি করে এবং হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে তারা ভাবে যে এখানে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়ন করে আছে, শুয়ে আছেন এই কবরের ভিতরে, এবং সেখানে তারা সেই গম্বুজের ভিতরে কিছু বাতাসা, নারকেল, পয়সা, কিছু টাকা পয়সা, জিলাপি প্রভৃতি জিনিস রেখে তারা সেখান থেকে বরকত নিয়ে থাকে। অনেক মানুষ আছে যে সেই জায়গাতে, সেই তাজিয়ার ভিতরে হযরত হোসাইনের কবরে গিয়ে তারা সিজদা পর্যন্ত করে থাকে, এমনকি মাথা ঝুঁকিয়ে সালাম করে, সিজদা পর্যন্ত করে। অনেকে নিজের প্রয়োজনীয় পূরণ হবে এই ভেবে, নিজের প্রয়োজন পূরণ হবে বলে হযরত হোসাইনের কাছে তারা চেয়ে থাকে।
তো এগুলো সারাসার শিরিক, যে কাজগুলোর কারণে আপনার দিন থেকে আপনি বেরিয়ে যাবেন। আপনার এই ধরনের শিরক করলে পরে ইসলাম আপনার নষ্ট হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। তো এই ধরনের কাজ করে ইসলামকে নষ্ট করে ফেলে। অথচ তারা বলে যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত করি, আল্লাহ রসুলের নাতি হযরত হোসাইনের সম্মান বা ইজ্জত করি, তার ভালোবাসা, তার মহব্বত এই সমস্ত কাজ করি। প্রকৃতপক্ষে এগুলো তার মহব্বত নয়। প্রকৃতপক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হলো তার কথা মতো চলা, তার এতাআত করা, অনুকরণ অনুসরণ করে চলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এগুলো করেছেন না করতে বলেছেন? না, কখনোই না। কোনো সাহাবা ইকরামরাও করেন নাই। আর এগুলো করা আমাদের জন্য চলবে না। এগুলো জঘন্যতম বেদাত এবং জঘন্যতম শিরকের অন্তর্ভুক্ত। আর এ ধরনের শিরক করে অনেক সময় তারা কি করে থাকে, এইভাবে 9 তারিখ পর্যন্ত, অর্থাৎ 1 তারিখ থেকে নিয়ে এই মানে তাজিয়ার পিছনে তারা ঢোল ঢাক বাজিয়ে নাচা কুদা করে শেষে 10 তারিখে গিয়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরকে তারা দফন করে দেয়। দেখুন, এই ধরনের বেদাতি কাজ কর্মকাণ্ড করে তারা নিজেদেরকে ধন্য মনে করে এবং মনে করে যে আমরা এই আল্লাহ রসুলের মহব্বত ভালোবাসা, যারা এই কাজগুলো করে না, যারা এটাকে বেদাত মনে করে, তাদেরকে তারা গালি দেয়, তাদেরকে কাফেরের ফতোয়া পর্যন্ত দিয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং এই ধরনের বেদাত এবং খোরাফাত থেকে আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুন। আর বিশেষ করে এই ধরনের বেদাত এবং খোরাফাতগুলো তারা করার একটা স্পৃহা বা সুযোগ কেন পেয়েছে? আসলে কিছু হাদিস তৈরি হয়েছে, জাল, জয়ীফ, মৌজু কিছু হাদিস এই বিষয়ে তারা পেয়েছে। সেই সমস্ত হাদিসগুলো নিয়ে তারা আরও বেশি বাড়াবাড়ি করে। বিশেষ করে আশুরা এবং মহরম সম্পর্কিত কিছু জাল হাদিস তৈরি হয়েছে দুনিয়াতে। আর সেই জাল হাদিসগুলো দু একটা আপনাদেরকে বলছি। যেমন অনেক তাকে ধারণা যে একটি জাল হাদিস হলো যে যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে তার নামে 60 বছরের রোজা ও কিয়ামের নেকি লেখা হবে। এটা একটা জাল হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজার ফজিলত কি বলেছেন? যে আমি আল্লাহর কাছে ধারণা রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন 1 বছর পূর্বের গুনাহগুলো মিটাবেন। আর এরা বলছে জাল হাদিসের ভিতরে যে 60 বছরের রোজা এবং কিয়াম, মানে সারা রাত কিয়াম করলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যে নেকি পাওয়া যায় সে নেকি তার নাম লেখা হবে। দ্বিতীয় জাল হাদিস এই বিষয়ে বলা হবে যে যে ব্যক্তি প্রথম মুহররম থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাওয়ার ভিতরে, অর্থাৎ আসমানের হাওয়াতে 1 মাইল লম্বা এবং 1 মাইল চওড়া একটা ঘর বানাবেন, যার 4টা গেট হবে। এইভাবে হাদিস তৈরি করা হয়েছে। অনেকে বলছে হাদিস তৈরি করে তারা বলছে একটি হাদিস যে 10ই মুহররম আল্লাহ তাআলা আরশে মহল্লাতে বসেছেন। আবার কেউ কেউ হাদিস তৈরি করেছে এভাবে বলেছেন জাল হাদিস যে যে আশুরার রাত্রে চোখে সুরমা লাগাবে তার চোখে কোনো দিন কোনো ব্যথা হবে না, কোনো অসুখ হবে না। আবার এরকমও জাল হাদিস তৈরি করেছে যে আশুরার মুহররমের 10 তারিখেই হচ্ছে কিয়ামত কায়েম হবে। এই এমনকি ভবিষ্যৎবাণী পর্যন্ত তারা এই হাদিসের দ্বারাতে এভাবে জাল হাদিস বানিয়ে করে ফেলেছে। যাই হোক, আমরা এই সমস্ত জাল হাদিসের দিকে লক্ষ্য না রেখে বরং আমরা সহিহ হাদিসের দ্বারাতে আমল করব যে আমরা আশুরা 9 এবং 10 তারিখে রোজা রাখবো এবং যত রকমের খোরাফাত এবং বিদআত থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবো। এতেই আমাদের জন্য মঙ্গল আছে, এতেই আমরা কৃতকার্য হতে পারবো। মহান রব্বুল আলামিন আমাদের সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন এবং আশুরা রোজার যে আসল ফজিলত আছে সেটা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।